ধর্ম যার যার, উৎসব সবার। তাইলে এই স্লোগান আগে কোথায় ছিল? ধর্মের ভিত্তিতে দুই দেশ আলাদা হলো। এবার আসেন মূল কথা, এই স্বাধীনতার নামে পরাধীন জাতি। এবার আসেন মূল কথায়। পাকিস্তান নামক দেশ ভাগ হইল, একটার নাম হইল পূর্ব পাকিস্তান আর একটার নাম হইল পশ্চিম পাকিস্তান।
পশ্চিম পাকিস্তান।
আমারে বলেন, পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানের দূরত্ব কতটুকু? দুই হাজার চারশো কিলো। আমি মাত্র ইউটিউবে একটা গুগলে সার্চ দিয়ে দেখলাম, কেউ কইতেছেন বারোশো, কেউ কইতেছেন ইয়া, এই যে সার্চ দিলাম পাকিস্তান এবং বাংলাদেশ দুই দেশের দূরত্ব, এই যে আসছে distance from Bangladesh to Pakistan দুই হাজার দুইশো চার কিলোমিটার, বারোশো মাইল হইতে পারে, রাইট? দুই হাজার দুইশো চার কিলোমিটার দূরত্ব। এই যে আসছে distance from Bangladesh to Pakistan কত কিলোমিটার? আমার কোন তো দুই হাজার কিলো দূরে একটা আরেকটার লগে এই দুইটা এক দেশ হয় কেমনে? এই কথাগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করেন। স্বাধীনতার নামে পরাধীন জাতি, আমি যে কি লেগা কইতেছি এটা একটু পরে বুঝবেন। দুই হাজার চার কিলোমিটার দূরে কিংবা বারোশো মাইল দূরে দুইটা দেশ কিভাবে এক দেশ হয়? এই প্ল্যান কে করলো? মূলত আপনাদেরকে বলি, সাতচল্লিশে হিন্দুত্ববাদী নেতারা ভারতে বসে চিন্তা করলো যে ভারতকে যদি আমরা এখন ভাগ করেছি কেন, এটাও এটাও বলি, ভারত থেকে পাকিস্তানকে কেন আলাদা করা হলো? আলাদা করা হয়েছিল এই জন্য ইংরেজরা এই ভাগটা করে দিয়ে গিয়েছিল মুসলমানদের শাসন যেন ভারতবর্ষে প্রতিষ্ঠিত না হয়। কারণ ইংরেজরা জানতো ভারতবর্ষে মুসলিমরা যদি পুরা ভারতবর্ষ শাসন করে, এক সময়ে পুরো পৃথিবী মুসলিমরা শাসন করবে। এই ভয়ে তারা এইভাবে আলাদা করেছে। এই ফাঁকে এই ফাঁকে ভারতীয় হিন্দুত্ববাদী নেতারা চিন্তা করলো, হাই হাই, যদি পাকিস্তান এবং বাংলাদেশ আলাদা দুইটা রাষ্ট্র হয় আর দুই দেশ কখনো যদি আমাদেরকে একসাথে হামলা করে, আমরা সর্বনাশ হয়ে যাব। তাহলে কি করতে হবে? যে বাংলাদেশ এবং পাকিস্তান রে আলাদা রাষ্ট্র, এই দূরে এত দূরেও আলাদা রাষ্ট্র না দিয়া এক রাষ্ট্র দেও, তাতে কি হবে? কিছুদিন পরে এমনিতেই পাকিস্তানের নেতারা বাংলাদেশ শাসন করতে পারবে না, বাংলাদেশের নেতারাও পাকিস্তানের শাসন মানবে না, একটা গন্ডগোল লাগবে। লাইগা যাওয়ার সাথে সাথে আমরা বাংলাদেশের পক্ষ লইয়া আমাদের সেভেন সিস্টার যে আছে এইগুলোর সহ বাংলাদেশ সহ সব আমাদের।
এখন কইবেন সেভেন সিস্টার আবার কি, এটা কি খায় না মাথার দেয়? সেভেন সিস্টার হলো ভারত শাসিত সাতটা রাজ্য। কয়টা?
সাতটা।
সাতটা রাজ্য। নাম সবগুলো খেয়াল না আসলেও বলি, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মণিপুর, মিজোরাম, এই তো পাঁচ ছয়টা যেগুলো বললাম, আর এক দুটা অরুণাচল প্রদেশ।
নেপাল, নেপাল।
এই সাতটা, এই সাতটা প্রদেশ এমন একটা জায়গায় অবস্থিত যে ভারতের মূল ভূখণ্ড থেকে এটা একটু দূরে। এটা কি কথা কয় না, এটা কি?
দূরে। দূরে।
কিন্তু এই সাতটা প্রদেশে যেতে হলে একটা ছোট্ট করিডোর আছে। কি আছে? আমি একটু ঐতিহাসিক কথা বলে ফেলতেছি। কেন বলতেছি জানেন? কারণ আপনাদের এই ষোলোই ডিসেম্বর বা এই তথাকথিত স্বাধীনতার মূল বিষয়টা জানা দরকার। এই করিডোর, ছোট্ট করিডোরটা, এটা প্রায় বাইশ কিলো, ছোট্ট একটা জায়গা। এটাকে বলা হয় চিকেন নেক। কি বলা হয়?
চিকেন গেট
সাপের গলা। চিকেন নেক মানে সাপের গলা, মানে এত চিকন যে এইটা যদি বাংলাদেশ সেনাবাহিনী দখলে নিয়ে নেয়, ভারত থেকে সাতটা রাজ্য বিচ্ছিন্ন হয়ে যাবে। মানে ভারতের মূল রাষ্ট্র থেকে সাতটা রাজ্য কি হয়ে যাবে?
আলাদা হয়ে যাব।
এবার আসেন একটা তথ্য দেই, তাইলে আরো ভালোভাবে বুঝবেন। আচ্ছা, বাংলাদেশে যশোর থেকে নিয়ে ঢাকা পর্যন্ত পদ্মা সেতু হইয়া এত বড় একটা রাস্তা হইছে, যেই রাস্তায় এই পদ্মা সেতুর আগে কিংবা পরে ফরিদপুর গোপালগঞ্জের দিকে এনে এমন কেউ আছেন যারা গেছেন? একটু গেলে হাত তুলবেন। গেছেন? গেছেন? সত্যি বলবেন, বাংলাদেশের আর কোন জায়গায় এত বড় রাস্তা, এত সুন্দর রাস্তা, এত সুনিপুণ ভাবে কোথাও দেখছেন? সত্যি কইেন নাই। এরপরে কি এই রাস্তা তো করছে করছেই, এরপরে এই রাস্তার মধ্যে এত সুন্দর রাস্তা করার পরে আবার করছে ট্রেনের লাইন। কিসের লাইন?
ট্রেনের।
ট্রেনের লাইন। এমনকি যশোর পর্যন্ত ট্রেন লাইন নেওয়ার একটা চেষ্টা ফরিদপুর পর্যন্ত হয়েছে, যশোর পর্যন্ত হবে। কিছুদিন পরে জানা গেল ভারতের পশ্চিমবঙ্গ থেকে ওই সেভেন সিস্টারে ট্রেনের মাধ্যমে বাংলাদেশ হইয়া যাওয়ার জন্যই এই পদ্মা সেতু এবং রেল লাইন হয়েছে।
ঠিক।
এটা কেমনে জানলাম আমরা? যখনই হাসিনা এবং ভারতের মধ্যে চুক্তি হইল, দুই দেশের ট্রানজিট, আগে তো ট্রানজিট ছিল ট্রাক কিংবা বিভিন্ন গাড়ি ভারত থেকে এই রাজ্যগুলোতে যাইতো, এটা কি সড়ক পথে, এখন রেল পথেও যাবে। এত বড় ট্রেন দিয়া ভারতের এক রাজ্য থেকে আরেক রাজ্যে যদি যায়, ওইটার ভিতরে যদি বোমা লইয়া যায়, অস্ত্র লইয়া যায়, পুরা সেনাবাহিনী বইরা দেয়, বাংলাদেশের চেক করার অনুমতি নাই। আমারে বলেন, দেশটা কি আর স্বাধীন থাকলো?
না।
হ্যাঁ, কিছুটা বুঝাইতেছে তো দেশ ভাগ হওয়ার মূল কাহিনীটা।
না।
মূল কাহিনীটা হলো পাকিস্তান এবং বাংলাদেশ দুই হাজার চার কিলোমিটার দূরে, বারোশো মাইল দূরের, এটাকে এক করে দাও। কিছুদিন পরে তারা তারা।